মিষ্টির রাজ্যের একদম সহজ এবং মজাদার মিষ্টি হচ্ছে কাঁচাগোল্লা। এই কাঁচাগোল্লাটা তৈরি হয়ে যায় যেমন তাড়াতাড়ি, খেতেও কিন্তু অনেক বেশি মজা। আর আজকে আমি এই কাঁচাগোল্লাটা তৈরি করব শুধুমাত্র ফেটে যাওয়া দুধ দিয়ে। ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে যে এত মজার কাঁচাগোল্লা রেসিপি তৈরি হয়, এটা এই ভিডিও না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের আমার ফেটে যাওয়া দুধ থেকে এখানে ছানাটা তৈরি হয়েছে। এখানে এক কেজি দুধের ছানা আছে। তো আমার দুধটা যেদিন ফেটে গিয়েছিল সেই দিন কিন্তু আমি এই মিষ্টিটা তৈরি করছি না, তৈরি করছি আর এক সপ্তাহ পরে। আর এই ছানাটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এক সপ্তাহ পর ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে নিয়েছি। তারপর এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে ছানাটাকে মসৃণ করে নিচ্ছি। ছানাটাকে এভাবে সুন্দর করে মসৃণ করে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে এভাবে করে ডলে ডলে একদম ভালো করে মসৃণ করতে হবে। তারপর এই মসৃণ করা ছানাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। যেহেতু এটা ডিপ ফ্রিজে রাখা হয়েছিল সেজন্য কিন্তু খুব ভালোভাবে এটা মসৃণ হবে না। এই যে দেখতেই পাচ্ছেন এরকম একটু দানা দানা থাকবে। তারপর আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিব। এক ভাগ আমি উপরে তুলে রেখে দিব একটা প্লেটে, আর অন্য ভাগটাতে আমি কিছু উপকরণ মিশাবো। এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। আর আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়া অথবা জয়ত্রীর গুঁড়া দিতে পারেন। এতে করে এই মিষ্টি ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। আমার হাতের কাছে এলাচের গুঁড়া বা জয়ত্রীর গুঁড়া ছিল না, সেজন্য আমি স্কিপ করছি। তো এখানে আমি দেড় টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে, যে যেমন চিনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। কাঁচাগোল্লাতে কিন্তু মিষ্টির পরিমাণটা কমই থাকে, সেজন্য এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এবার চিনিটাকে ছানার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আমি এক সাইডে রেখে দিব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা এই কাজটা ফ্রাই প্যানে করবেন, এতে করে খুব সহজে ফ্রাই প্যানের গা থেকে উঠে আসবে। আর আমি এখানে কড়াই বসিয়েছি। কড়াইতে বসানোর পরে এভাবে করে হালকা হাতে নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে যখন এক পর্যায়ে দেখা যাবে চিনি থেকে যে পানিটা উঠেছে পানিটা একদম টেনে এসেছে আর ছানাটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে, কড়াইয়ের গা থেকে সুন্দর করে উঠে আসছে, মানে যে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করছি সেটার গায়ে একদম লেগে আসছে, তখনই বুঝতে হবে যে এই ছানাটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার স্প্যাচুলার গায়ে কিন্তু সুন্দর করে উঠে আসছে। এবার আমি এটাকে এই পর্যায়ে নামিয়ে নিব, নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এই রান্না করার ফুল প্রসেসটাতেই কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, লোতে রেখে রান্নাটা করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন ছানাটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু লেগে আসছে না, তো এক পাশে কাঁচা ছানাটা নিয়েছি আর অন্য পাশে রান্না করা ছানাটা নিয়েছি।
এই পর্যায়ে আমি এখানে একটু পাউডার দুধ ব্যবহার করব। এই পর্যায়ে এখানে একটু পাউডার দুধ ব্যবহার করলে কাঁচাগোল্লাটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর এছাড়াও যদি আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক থাকে, সেইটা কিন্তু আপনি যখন ছানাটাকে রান্না করবেন তখন দুই তিন চামচ দিয়ে দেবেন। এতে করে ছানাটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে ছানার মিষ্টিটা। তো এখন আমি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট ঢেলে দিলাম। আর এখানে কাঁচা ছানা আর রান্না করা ছানাটাকে গুঁড়ো দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ডোটা তৈরি করব। ব্যাস, এবার কাঁচাগোল্লা তৈরি করার জন্য যে ডোটা আমাদের প্রয়োজন সেই ডোটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার যেটা করতে হবে, হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নেবেন। ঘি লাগিয়ে একটু একটু করে ডো নিয়ে সুন্দর করে মিষ্টির আকারে শেপ দিয়ে নেবেন। ছোট বড় স্কোয়ার শেপ যে যেভাবে শেপ দিতে পছন্দ করেন সেইভাবেই কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন। তারপর এই মিষ্টিগুলোকে একটু গুঁড়ো দুধে গড়িয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তাহলে মাওয়াতে গড়িয়ে নেবেন, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটা মিষ্টি অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে আমি বাকি যতগুলো মিষ্টি আছে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিও প্রত্যেকদিন দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এরকমভাবে মিষ্টি বানিয়ে যদি আপনি আপনার টেবিলে রাখেন আর মেহমানকে খাওয়ালে সে কিন্তু বুঝতেই পারবে না যে এই মিষ্টিটি বাইরে থেকে আনিয়েছেন নাকি আপনি নিজে বানিয়েছেন। তো আজকের মতো এই পর্যন্তই।
আল্লাহ হাফিজ।